একানব্বইতে আপনার নির্বাচন হয়েছে, তখন একটা ছাত্র গণ অভ্যুত্থানের পরে সে নির্বাচন হয়েছিল। পরবর্তী সমস্ত নির্বাচনগুলি আপনারা লক্ষ্য করেছেন তিন মাসের মধ্যে সম্ভব হয়েছে, এবং এটা এখন আরও বেশি করে সম্ভব যে জনগণ এই নির্বাচনটা চায়। জনগণই আইন শৃঙ্খলা রক্ষার জন্য সবচেয়ে বড় প্রহরী হয়ে দাঁড়াবে।
আমার নাম সাজ্জাদ, আমি ডেইলি স্টার পত্রিকায় কাজ করি। আপনারা বেশ কিছুদিন অনেক আগেই বিভিন্ন সময় বলেছেন যে সরকারের মধ্যে দুজন ছাত্র উপদেষ্টা আছে এবং বিভিন্ন সময় বিএনপি নেতাকর্মীরাও বলেছে যে নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে পারে। তো এখন আপনারা আসলে কতটুকু আশাবাদী যে এই সরকারের সেটআপে সামনের নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার হবে?
প্রফেসর ইউনূস নিশ্চয়ই এখন পর্যন্ত যতগুলো কাজ করে এসেছেন তাতে করে উনি প্রমাণ করেছেন যে ভবিষ্যতেও তিনি নির্বাচনকে সুষ্ঠু অবাধ করার জন্য এমন কিছু করবেন না যেটা প্রশ্নবিদ্ধ হবে।
তারেক রহমান সাহেব কবে আসছেন?
যত তাড়াতাড়ি সম্ভব।
অনেকদিন ধরে শুনছি।
শুনতে শুনতে ভালো লাগবে তো,
না আসা পর্যন্ত শুনতে ভালোই লাগে।
এটা একটা ওয়েটিং ওয়েটিং is আপনারই না। Thank you,
এসে গেলেই তো গেলেন, এই প্রশ্ন আর আসবে না, তাই না?
Thank you. এই আজকে একটু মিষ্টি খাওয়া অবশ্যই,
এ আমি
আমাদের সঙ্গে সঙ্গে তারাও কম কষ্ট করে না। আমার আরেকটা দৃশ্য মনে পড়ে যেটা আজকাল দেখা যায় না, হচ্ছে যে আমরা যখন আপনার মিটিং করতাম এই ইসের সামনে, পল্টনের সামনে, প্রচন্ড রৌদ্র, হ্যাঁ, সেই রৌদ্রে আপনারা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতেন, হ্যাঁ, বৃষ্টি, আবার বৃষ্টি হয়, আবার মাঝে মাঝে পুলিশ তাড়া করে।
ভরতাবদাহে দাঁড়িয়ে।
তখন এই জিনিসগুলো তো আপনাদের সঙ্গে তো আমরা শেয়ার করছি সব।
Thank you sir, এগুলি মনে করার জন্য, স্মৃতি রোমন্থনের জন্য।
শাহরুখ, তোমার সাথে বলছে মিষ্টি তোমার এখন খাওয়াইতে হবে।
এই, এই ছেলে আমিন।
আমিন।